ভারতের সুরক্ষা শুধু সেনাবাহিনীর হাতে না, দেশের ভেতরে ও বাইরে শত্রুদের চোখে চোখ রেখে গোপনে কাজ করা কিছু সংস্থা আছে, যাদের কাজ মুখে নয়, মগজে আছে। আমরা অনেকে ইডি, সিবিআই এই সংস্থাগুলোর নাম শুনেছি বা শুনে থাকি, কিন্তু এই ইডি, সিবিআই বাদ দিয়েও এখনো দশটারও বেশি এরকম ইন্টেলিজেন্স সংস্থা আছে যাদের সম্পর্কে আমাদের অনেকেরই জানা নেই। তো আজকের ক্লাসে সেই অজানা কিছু ইন্টেলিজেন্স সংস্থার আমরা নাম এবং তাদের কাজ সম্পর্কে আলোচনা করব। এক নম্বর হচ্ছে C B I, Central Bureau of Investigation. দু নম্বরে আছে এনসিবি, নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো। তিন নম্বরে আছে DIA, Defence Intelligence Agency. চার নম্বরে আছে এফইউআই ইন্ডিয়া, অর্থাৎ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। তারপর আছে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টর। ছ নম্বরে আছে IB, Intelligence Bureau. সাত নম্বরে আছে RAW, Research and Analysis Wing. আট নম্বরে আছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, অর্থাৎ NIA. ন নম্বরে আছে এসএফআইও, অর্থাৎ সিরিয়াস ফ্রড ইনভেস্টিগেশন অফিস। দশ নম্বরে আছে ডিরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্স, অর্থাৎ ডিআরআই। এগারো নম্বরে আছে ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন, অর্থাৎ এনটিআরও। এবারে আমরা পর পর এদের কাজগুলো একটু জানবো।